বিসমিল্লাহির রহমানির রাহিম। তো আমাদের সেট প্রায় লিটার তোলা শেষ, এখন চলবে আমাদের পরিষ্কারের কাজ। তো আজকে আমরা যে উপরে যে স্যালাডগুলো আছিল ওইগুলো আজকে ভিজাবো। প্রায় ড্রাই ক্লিনিং প্রায় শেষ, এখন শুধু আমরা পানি দিয়ে পরিষ্কার করব। তো ওইদিকে কাজ চলতেছে, স্যালাড ভিজানোর কাম। তো এখন আমরা চলে আসলাম মিডিল পয়েন্টে। কে পাইপ করে নিয়ে যাচ্ছে? এখানে তো ছড়া দিলে হয়ে যাবে রে। হ্যাঁ
অ্যাঙ্গেল গেলে এখানে করে উঠে দেবো।
দাও, দিয়ে দিয়ে পেশা মারা দিব। তো স্যালাড ভিজানো হচ্ছে আজকে। তো আমাদের যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন, সবসময় আপনারা ভিডিও পাবেন। এগুলো সব হচ্ছে বালা, এগুলো লিটার না, এগুলো ইঁদুরে বালা উঠেছে, তো এগুলো আজকে ফিলা দেওয়া হবে। ওই দেখেন কি অবস্থায় বালা উঠাইছে, এগুলো সব বালা। একবার বালা তুলে অবস্থা খারাপ, দেখছেন কি অবস্থা। ওই দিক পুরা ক্লিয়ার, খালি এইটুক বাকি আছে।
যাই হোক, সেট প্রায় ক্লিয়ার দিকে। অনেক অসুস্থ ছিলাম, আল্লাহর রহমতে ভালো আছি।